আচ্ছা বলেন তো, বিশ্বের সবচেয়ে উন্নত রাষ্ট্র কোনটা? একেবারে চোখ বন্ধ করে যে কেউ বলে দিতে পারবে না যে আমেরিকা বা ইউএসএ। কেন সেটা এত উন্নত? কারণ সেই দেশটার মানুষগুলা যে সকল পণ্য বা সেবা তৈরি করে সেটার মূল্যটা বিশ্বের আর কোনো দেশ এত মূল্যের পণ্য বা সেবা এক বছরে তৈরি করতে পারে না। তো এক বছরে যে পরিমাণ পণ্য বা সেবা তৈরি করে সেটাকে আমরা জিডিপি বলি। আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন হয়তো জানেন। তো ইউএস এর জিডিপি সাইজ প্রায় 30 ট্রিলিয়ন ডলারের বেশি। আমি এক্সাক্ট হয়তো ডেটাটা বলতে পারতেছি না। 1 ট্রিলিয়ন হলো 1 লক্ষ কোটি, মানে 30 ট্রিলিয়ন মানে 30 লক্ষ কোটি ডলার। অনেক বড় হিসাব। একটু তুলনা করি বাংলাদেশের সাথে। বাংলাদেশে মেবি জিডিপিটা হলো যে 1 ট্রিলিয়নের অর্ধেক। আমি এক্সাক্ট ডেটাটা এখানেও জানি না, জাস্ট তুলনা করার জন্য একটু আইডিয়া করে নেন পার্থক্যটা। যেখানে বাংলাদেশে 1 ট্রিলিয়নের অর্ধেক মানের পণ্য বা মূল্যের পণ্য এক বছর তৈরি করে, সেখানে ইউএসএ তৈরি করতেছে 33 ট্রিলিয়ন ডলারের পণ্য বা সেবা। কিভাবে তৈরি করে তারা এত কিছু? বাংলাদেশে তো লোকজন অনেক, আপনারা জানেন প্রায় 20 কোটি মানুষ। ইউএসএ এর জনসংখ্যা কত? 35-40 কোটি হবে। তারা এই জনসংখ্যার পরিমাণ দিয়ে কিন্তু এত পণ্য বা সেবা তৈরি করে না। তারা যেটা তৈরি করে সেটার ভ্যালু তো 30 ট্রিলিয়ন, আর আমরা যেটা তৈরি করি সেটার ভ্যালু হইলো আপনার 1 ট্রিলিয়নেরও কম। তাহলে ভ্যালুয়েবল পণ্য তৈরি করার জন্য কি শুধু শারীরিক শক্তি দরকার, লোক সংখ্যা দরকার? আসলে তা না। ভ্যালুয়েবল পণ্য তৈরি করার জন্য দরকার আসলে ব্রেইন। এই ব্রেইনই হলো বিশ্বের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। বিশ্বের যত ব্রেইন আছে সেই ব্রেইনগুলা কিন্তু ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এই সকল দেশগুলোর দিকে ধাবিত হয় এবং যায়। আপনারা দেখেন না, প্রতি বছর প্রচুর মেধাবী ছেলেরা স্কলারশিপ নিয়ে, স্কলারশিপ মানে আমার টাকা দিতে হচ্ছে না, আমেরিকান গভর্নমেন্ট বা আমেরিকান প্রতিষ্ঠান টাকা দিয়ে আপনাকে সেখানে পড়াবে। তার লাভ কি রে ভাই আপনাকে টাকা দিয়ে পড়ানোর জন্য? বিশ্বের যত দামি দামি মানে বড় বড় ইউনিভার্সিটি গুলো আছে র্যাঙ্কিং এ প্রথম দিকে, সেগুলো তো এই সকল দেশে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া বা ইউরোপে। তো এই ইউনিভার্সিটি গুলাতে তারা মেধাবীদের আকর্ষণ করে বা আনতেছে এই অর্থে, এই মেধাবীরা যদি ইউএসএ থেকে যায়, একবার যদি আপনি উন্নত রাষ্ট্রে গিয়ে অভ্যস্ত হন, আপনার কি আর ভাল লাগবে আমাদের মতো দেশে এসে থাকতে? নর্মালি যারা যায় তারা বলে আর ভাল লাগে না, ওখানে লাইফস্টাইল, ওখানে শাসন ব্যবস্থা, ওইখানে নাগরিক ফেসিলিটি, ওইখানের মানুষের বিহেভিয়ার সবকিছু মিলে ভালো। ভালো না হলে তো আর তারা থেকে যাইতো না। তো তারা এই ফেসিলিটিটা দেয় মেধাবীদেরকে ধরে রাখার জন্য, কারণ মেধাবীরা সেখানে থাকলে মেধাবী পণ্য মানে মূল্যবান পণ্য, দামি পণ্য তারা তৈরি করবে। মোট কথা তাদের উৎপাদিত পণ্যটা এমন যেটা নর্মালি আমাদের মতো ডেভেলপিং কান্ট্রির লোকেরা তৈরি করতে পারে না, সেই প্রসেসটাই জানে না। যেমন আমাদের দেশে মূলত যেমন প্রচুর মানুষ আপনার গার্মেন্টসে চাকরি করে, তারপর কৃষি কাজ করে, তারপর ছোটখাটো ইন্ডাস্ট্রিতে কাজ করি আমরা। তো এই কাজগুলো কিন্তু এমন কোনো কাজ না যে বিশ্বের কোনো দেশ আসলে চাইলে করতে পারবে না। এটা যে কেউ আসলে গার্মেন্টসে কাজ করা আপনার ধরেন 15 দিনের ট্রেনিং নিলেই সম্ভব। বাট ইউএসএ আপনার যে সকল জিনিস তৈরি করে, যেমন আপনাকে এক্সাম্পল যেমন মাইক্রোসফটের কথা, মাইক্রোসফটকে কি আপনার বিকল্প তৈরি আসলে কেউ করতে পারছে? মাইক্রোসফটের উপর আমরা এখনো নির্ভরশীল। তারপরে যেমন iPhone এর কথা বলি আপনারা। iPhone এর বিকল্প আপনার অনেক ফোন আছে, বাট আইফোন তো iPhone এর জায়গাটা ঠিকই ধরে রাখছে। তারপরে আপনার বড় বড় বিমানের ইঞ্জিন, গাড়ি বা অন্যান্য দামি ঘড়ি বা আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন অস্ত্রের কথাগুলো আছে, যেমন USA যেই আপনার ওয়েপন গুলা, সেগুলো তো বিশ্বের সব দেশ তৈরি করতে পারতেছে না, গুটি কয়েক দেশ তৈরি করতে পারতেছে। এবং সেগুলোর দাম কত? সেগুলোর দাম তারা যেটা আপনার ডিমান্ড করে আপনাকে কিন্তু সেই দামেই ক্ষেত্র বিশেষে কিনতে হয়। তার মানে যত দাম তত টাকার পণ্য তারা তৈরি করলো, মানে তত বড় জিডিপি তারা ধরে রাখলো। এবং জিডিপি যত বড় দেশ তত উন্নত, দেশের লোকদের বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধা তত বেশি। তো এই সব কিছুই কিন্তু সম্ভব হয়েছে ব্রেইনের জন্য। তো আপনাদেরকে বলবো যে আপনারা যারা অল্প টাকা পয়সা আছে কোথাও ইনভেস্ট করার সুযোগ পান না, আপনাদেরকে প্রথমেই বলবো, যেমন আপনার অনেকে 10,000 টাকা আছে, আমাকে বলে যে ভাই 10,000 টাকা আছে কোথায় ইনভেস্ট করবো? আপনি ভাই সবার আগে আপনার ব্রেইনে ইনভেস্ট করেন। দেখেন আপনি নতুন একটা কাজ শিখতে পারেন কিনা, দুইটা বই কিনে পড়েন, দেখেন নতুন কিছু শিখতে পারেন কিনা সেখানে। আপনি দুই একটা কোর্স করেন, দেখেন নতুন কিছু সেখানে জানতে পারেন কিনা। আপনি যত বেশি স্কিলড হবেন, যত বেশি জানবেন, যত বেশি ক্যাপাসিটি আপনার মাঝে তৈরি করবেন, আপনি তত বেশি মূল্যবান জিনিসপত্র তৈরি করতে পারবেন, আপনি তত বেশি নিজেকে ডেভেলপ করতে পারবেন। তো যাই হোক, ব্যক্তিক পর্যায়ে আপনারা এটা করতে পারেন। আর ইউএস এর মতো রাষ্ট্রীয় পর্যায়ে রাষ্ট্রগুলো যখন পদক্ষেপ নিবে, আমাদের দেশের মতো প্রত্যেকটা দেশই হয়তো চেষ্টা করে তাদের নিজেদেরকে ডেভেলপ করার জন্য। তো যাই হোক, এই মেধাবীগুলা মূলত আসলে আমরা যদি তাদের সঠিক কাজের ব্যবহার বা সঠিকভাবে দেশের জন্য ব্যবহার না করতে পারি, তাহলে হয়তো আমরাও উন্নত হব, বাট কম্পিটিটিভ বা কম্পারেটিভ যে ডেভেলপমেন্টটা, তুলনামূলক যে উন্নয়নটা, সেটা কিন্তু হয়তো সম্ভব হবে না। কারণ আমরা যেই টাইমে উন্নয়ন হব, ধরেন আগামী 15 বছর পরে আমরা ডেভেলপ কান্ট্রি হব, ওই 15 বছর পরে ইউএস এর মতো দেশগুলো কি শুধু এই জায়গায় থাকবে? তারা আলট্রা ডেভেলপড হয়ে যাবে, সুপার ডেভেলপড হয়ে যাবে। তার মানে আমরা আগের অবস্থায় থাকবো ঘুরে ফিরে। তো সব কথা শেষ কথা, উন্নয়নের জন্য মেধার কোনো বিকল্প নেই। ইউএসএ ততদিন পর্যন্ত তাদের আধিপত্য ধরে রাখবে যতদিন পর্যন্ত ওয়ার্ল্ডের সেরা সেরা ইউনিভার্সিটিগুলো তাদের দেশে থাকবে, এটা আপনি শিওর থাকেন। তো আমাদের দেশেও আমি বিশ্বাস করি হয়তো সেই সময়টা আসবে যখন মেধাবীরা আমাদের ইউনিভার্সিটি থেকে বেরিয়ে দেশের জন্য কাজ করবে, দেশের বাইরে যাওয়ার প্রয়োজন বোধ করবে না, তাদের পর্যাপ্ত জব এবং ওই ধরনের অ্যাটমসফিয়ার আমার দেশেই তৈরি হবে। তো সেই উদ্দেশ্য নিয়েই হয়তো সরকার কাজ করছে, অতীতে সরকারগুলোও করছে, ভবিষ্যতে সরকারগুলোও করবে। সেই আশা ব্যক্ত রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। কোনো ভুল ত্রুটি যদি বলে থাকি অ্যানালাইসিসে, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন এবং ভুলটা ধরিয়ে দিবেন কমেন্টে। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি।